সাম্প্রতিক বন্যায় ও ধসে ক্ষতিগ্রস্ত কৃষক, মৎস্যজীবী, পশুপালক সহ সমস্ত শ্রমজীবী মেহনতি পরিবারগুলোকে পর্যাপ্ত আর্থিক সহায়তা প্রদানের দাবিতে সোমবার সকালে বিশালগড় অতিরিক্ত মহকুমা শাসক দেবযানী চক্রবর্তীর নিকট গমন ডেপুটেশন প্রদান করল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। এদিনের ডেপুটেশনে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য জয়দীপ রায় বর্মন, জেলা কংগ্রেসের সভাপতি গোপীনাথ সাহা সহ জেলা এবং মহকুমা স্তরে সমস্ত কংগ্রেস কর্মীরা। দেখুন বিস্তারিত। বিশালগড় থেকে জীবন সাহার রিপোর্ট, VISION 24।
বন্যার টাকা নিয়ে তার বাহানা হয় কেন বিজেপি সরকার? জবাব চাই, জবাব। জবাব তোমাদের দিতেই হবে। चलेगा नहीं चलेगा, नहीं चलेगा। गुंडागर्दी ज्यादा देर तक नहीं चलेगा, नहीं चलेगा, नहीं चलेगा। মোদি হটাও। গান্ধী। জাতীয় কংগ্রেস। বন্দে মাতরম। বন্দে মাতরম। আজকের এই গণপ্রশনে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। দিকে দিকে বন্যার টাকা নিয়ে নয়ছয় হয় কেন বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও।
মুখ্যমন্ত্রী যেখানে বলছেন স্বয়ং যে 15,000 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, যদিও আসল ক্ষয়ক্ষতির ফিগার যদি আপনারা খোঁজ নেন অনেক বেশি। তো সেই জায়গাতে যেখানে অর্ধেক আবাদি বন্যার কবলে পড়েছে, সেখানে আমাদের স্পেশাল রাজ্যের দরজা যে দুর্যোগপূর্ণ, প্রাকৃতিক দুর্যোগপূর্ণ রাজ্যের আখ্যা দেয়নি এবং প্যাকেজ আমরা পাইনি। এসডিএম সাহেব বা বলেছেন যে তারা দেখছেন, তারা বিষয়টা নিয়ে আমরা একটা আরটিআইও করেছি। আমি বলে রাখতে চাই যে ওনারা কী ধরনের সাহায্য করেছেন, অর্থনৈতিক হোক কিংবা পুনর্বাসন ক্ষেত্রেই হোক, এসডিএম অফিস থেকে কিংবা লাইন ডিপার্টমেন্ট থেকে কী ধরনের সাহায্য সহায়তা সরকার থেকে করা হয়েছে বন্যা দুর্গতদের জন্য, সেটার আমরা একটা আরটিআই এর মাধ্যমে একটা তথ্য সংগ্রহ করার আবেদন আজকে করে গেছি। কারণ এই এলাকার, বিশালগড় এলাকা এবং এই জেলার অধিকাংশ মানুষদের সঙ্গে আমার পরিচয় আছে, আমি চিনি। আমি যতটুকু জানি, যারা প্রকৃত দুর্গত, যারা প্রকৃত এই বন্যার কবলে পড়ে নিঃস্ব হয়েছে, সর্বস্ব হারিয়েছে, তারা কিন্তু কোনো রকম সরকারি সহায়তা এখন অবধি পায়নি।